স্বাধীনতার ঘোষণাপত্র বা Proclamation oF indifference, Mujibnagar, Bangladesh, তারিখ 10 এপ্রিল 1971। 10 এপ্রিল 1971 স্বাধীনতার ঘোষণাপত্র আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়। 17 এপ্রিল 1971 স্বাধীনতার ঘোষণাপত্র আনুষ্ঠানিকভাবে পাঠ করা হয়। 26শে মার্চ 1971 কার্যকর, অর্থাৎ 26শে মার্চ কার্যকর এই মর্মে স্বাক্ষর করেন সৈয়দ নজরুল ইসলাম। জারি করেন মুজিবনগর সরকারের পক্ষে সৈয়দ নজরুল ইসলাম। ঘোষণাপত্র রচনা করেন ব্যারিস্টার আমিরুল ইসলাম। পাঠ করেন অধ্যাপক ইউসুফ আলী। ঘোষণাপত্র পাঠের পর স্বাক্ষর করেন অধ্যাপক ইউসুফ আলী। বাংলাদেশের গণপরিষদের ক্ষমতাবলে ও তদধীনে যথাযথভাবে ক্ষমতাপ্রাপ্ত প্রতিনিধি। এই ঘোষণাপত্র অনুযায়ী দেশ পরিচালিত হয় 26শে মার্চ 1971 থেকে 11ই জানুয়ারি 1972 পর্যন্ত। পৃথিবীর ইতিহাসে দুইটি দেশ স্বাধীনতার ঘোষণাপত্র রচনা করেন, একটি হলো যুক্তরাষ্ট্র, অন্যটি বাংলাদেশ।